আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম infinix hot 11s একটা মোবাইল। সেটটা পরে গিয়ে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। তো আমরা প্রথমে সিম ট্রেটা খুলে নিলাম, ক্যাচিংটা খুলবো এখন। ক্যাচিংটা খোলা হচ্ছে, নাটগুলো খুলে নেব। নাটগুলো খুলতেছি। তো আমার মতো সবাই ড্রাইভারের মাথায় একটা ম্যাগনেট লাগাই নেবেন, তাহলে নাটগুলো হারানোর সম্ভাবনা খুবই কম থাকে। ড্রাইভারের মাথায় একটা ম্যাগনেট লাগাই রাখছি আমি। তো এখন ফিঙ্গারটা খুলতেছি, ফিঙ্গারের উপরে স্টিলটা খুললাম। ফিঙ্গারটা সাবধানে খুলবেন যাতে ফিঙ্গারটা ছিঁড়ে না যায়, লক্ষ্য রাখবেন এদিকে, কারণ ফিঙ্গারটা ছিঁড়ে গেলে আপনার কিছু হবে না, হয়তো কাস্টমারের ক্ষতি হয়ে যাবে। তো হট 11 সেটের পিছনেরটা খুলতে হয় না, তো আমি খুলে ফেলেছি, থাক ওইভাবেই। এখন আমরা ব্যাটারিটা খুলবো। ব্যাটারিটা সবসময় শোনের পেছনের পাটটা দিয়ে খোলার চেষ্টা করবেন, কারণ অনেক সময় শোনের গুঁতা লেগে ব্যাটারিটা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় আগুনও লাগে, ফায়ার করে। তো আমরা এখন ডিসপ্লে খুলতেছি, ডিসপ্লে র্যাবনটা খুলে নিয়েছি, হিট দিতেছি ডিসপ্লের উপরে। তো আমার ভিডিওগুলো রেগুলার যারা দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার আরেক ভাই আরেক বন্ধু ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো আমরা ডিসপ্লেটা খুলে নিছি। এখন ক্যাচিংয়ের সাথে লাগা পুরাতন আঠাগুলো উঠিয়ে দিচ্ছি ভালোভাবে। এগুলো অল্প অল্প আঠা, তো এগুলো মেশিন দিয়ে উঠবে না, বেশি টাইট, তৈলাক্ত তৈলাক্ত হয়ে গেছে, এর জন্য নাইফ দিয়ে উঠাচ্ছি। তো তাও মেশিন দিয়ে একটা টান দিয়ে দিই যাতে একটু একটু থাকলে উঠে যায়, যেহেতু আগলা করা হয়েছে।
তো এই আমাদের ডিসপ্লে, নতুন ডিসপ্লে, এই ডিসপ্লেটা লাগাইতেছি। ডিসপ্লেটা অনেক ভালো। তো ডিসপ্লে ব্যাচটা, নতুন ডিসপ্লে ব্যাচগুলো সাবধানে লাগাবেন, বেশি যাতাযাতি করবেন না, মিডল পয়েন্টে বসায় তারপরে যাবেন। কারণ অনেক সময় ডিসপ্লে ব্যাচ লাগাইতে গেলেও নতুন যারা আছেন ভেঙে ফেলেন, এর জন্য যারা নতুন খুব সাবধানের সাথে লাগাবেন। সেটটা চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন যাবৎ সেটটা বলে রাখা ছিল, কাস্টমার বলতেছে, এর জন্য লকটা ভুলে গেছে। তো আমরা এখন লকটা খুলবো, অনেক সময় লাগবে, এর জন্য আমরা ভিডিওটি স্টপ করে রাখছি, পরবর্তীতে আবার চালু করব। আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, ডিসপ্লে লকটা খোলানো হয়ে গেছে। এখন আমি চেক দিতেছি যে সব টাচগুলো ঠিকমতো কাজ করে নাকি। হ্যাঁ, সবগুলো ঠিকমতো কাজ করে। এখন ব্যাটারি কানেক্টরটি ডিসকানেক্ট করে ব্যাটারিটা খোলাবো, ডিসপ্লেটাও খোলাবো। ডিসপ্লেটা খোলায় ক্যামেরাটা আরেকবার পরিষ্কার করে দেব। সবসময় ডিসপ্লে লাগানোর সময় দেখবেন যাতে বডিতে কোনো আঠা, একটু মোটা সাইজের আঠা যেন না থাকে, মোটা পাতলা কোনোটাই যেন না থাকে। তবে একটু আঠার কণা থাকলে অনেক সময় হয় ডিসপ্লের উপরে সাদা স্পটের মতো দেখা যায়। এগুলো আপনারা লক্ষ্য রাখবেন ডিসপ্লে লাগানোর সময়। তো এখন আমরা আঠা দেবো। আঠা লাগানোর সময় অবশ্যই খুব সাবধানের সাথে আঠা দেবেন, সব জায়গায় যেন এক মাপে আঠা থাকে, কোনো জায়গায় যেন কম বেশি না থাকে। অনেক জায়গায় বেশি আঠা পড়লে অনেক সময় ডিসপ্লে টাচ কাজ করতে চায় না, এর জন্য চেষ্টা করবেন এক মাপে আঠা দিতে। অতিরিক্ত আঠা যদি পড়েও যায় অন্য ল্যাকড়া দিয়ে বা টিস্যু দিয়ে মুছে দিবেন। উপরের দিকে ফ্ল্যাশ লাইট বা সেন্সরের ওই জায়গায় যদি আঠা বেশি পড়ে যায় একটু মুছে দিবেন। আমাদের ফ্ল্যাশ লাইটটা ঠেকে গেছিলো আঠা দিয়ে, এর জন্য একটু মুছে দিলাম। তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়তে আমি আগ্রহী হই। প্রতিদিন জানি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও, শিক্ষণীয় ভিডিও ছাড়তে পারি। আমরা এখন ডিসপ্লেটা লাগাইলাম। ডিসপ্লের নিচে যে পেপারগুলো থাকে নতুন ডিসপ্লের নিচে, ওগুলো অবশ্যই উঠাই দিবেন, তাহলে ফিটিংটা ভালো হবে, কাজ ভালোভাবে করবে টাচে।
রেবনটা একটু বড় হয়, এটা একটু ভাঁজ দিয়ে বসায় দিবেন, তাহলে ব্যাটারিটা সুন্দরভাবে বসবে। ব্যাটারি রেবনটা লাগাই দিবেন। যদি নেটওয়ার্কের কোনো রেবন খোলেন, তার খোলেন, নেটওয়ার্কের তারগুলোও লাগাই দিবেন। ক্যামেরাটা পরিষ্কার করে দিলাম, ক্যামেরার উপরে ময়লা ছিল। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কাস্টমার সামনে থাকলে ওনার সেটটা যত্ন সহকারে ঠিক করতে, মুছে দিতে, তাহলে কাস্টমার ভাববে যে না, এই দোকানদার খুব ভালোভাবে কাজ করে, যত্ন সহকারে, বারবার আপনার কাছে আসবে। কাস্টমার না থাকলেও যত্ন সহকারে কাজ করার চেষ্টা করবেন। তো আমরা এখন নাট লাগাচ্ছি। ফিঙ্গারটা লাগাই দিতেছি। ফিঙ্গারটা খোলানো হয়েছিল, ফিঙ্গারের উপর একটা স্টিল আছে, স্টিলটা বসাই দিয়ে নাট লাগাই দিতেছি। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন সবাই যারা নতুন কাজ করেন, যেখান থেকে সেটের নাট খুলবেন, ছোট বড় নাট যদি থাকে অবশ্যই যেখান থেকে ছোট নাট খুলবেন ছোট নাট লাগাবেন, যেখান থেকে বড় নাট খুলবেন বড় নাট লাগাবেন। অনেকেরই এরকম হয় যে যেখানে ছোট নাট ছিল ওখানে বড় নাট লাগাইতে যায় ডিসপ্লে নষ্ট করে ফেলায়। তো আপনারা সবসময় এগুলো লক্ষ্য রাখবেন। তো ক্যাচিংটা লাগানো শেষ, সিম ট্রেটা লাগাই দিতেছি। ওনার সিম নাই, শুধু মেমোরিটাই লাগাই দিলাম। অবশ্যই ডিসপ্লে আঠা দিয়ে লাগানোর পরে ডিসপ্লেটা হালকা চাপ দিয়ে ধরে হালকা একটু থিনার নিয়ে সাইডগুলো সুন্দর করে পরিষ্কার করে দেবেন, যাতে মনে হয় যে না ডিসপ্লেটা লাগানো হয় নাই, এরকম যাতে মনে হয়, খুব সূক্ষ্মভাবে মুছে দিবেন। তো উপরে স্টিকারটা উঠাইয়ে দিতে বলতেছে কাস্টমারের জন্য উঠাই দিলাম। এটা গ্লাসটা লাগাবে না বললো কাস্টমার, এর জন্য লাগাইলাম না, রাবার লাগাচ্ছি। অতি শেষে আবারও বলছি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।